প্রথম পর্যায়ে হলো কি, আমাদের মেন হচ্ছে কি আমরা বুথ লেভেল থেকে বা ডিস্ট্রিক্ট লেভেল থেকে নিয়ে আপনার ব্লক লেভেল, ব্লক লেভেল থেকে নিয়ে আমরা বুথ লেভেল, বুথ লেভেল পর্যন্ত যদি আমরা কর্মীরা, যেটা আমাদের আজকে আমাদের যে মিটিংয়ের মেন উদ্দেশ্য ছিল যে আমরা বুথ কমিটিকে আমরা এনকারেজ করতে চাই। এখানকার জলেশ্বরের বুথ কমিটি, মন্ডল কমিটি যথেষ্ট স্ট্রং। তো সেই হিসাবে আমরা এখানে আসার আজকে মেন আমাদের যেটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটার মধ্যে মেন হচ্ছে যে আমরা যাতে আগন্তুক ইলেকশনে যে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে এই ভ্রষ্টাচারী সরকারকে যাতে আমরা প্রতিরোধ করতে পারি, সেই জন্য আমরা এই আজকের এই মিটিংটিকে মানে আমাদের বলতে গেলে যে এটা একটা জোয়ার টাইপ উঠানোর আমরা চেষ্টা চলছে। হ্যাঁ, 2026-এর নির্বাচন তো তৎপর হবে। প্রথম তো আমাদের তো সাংগঠনিক দিক আমরা শক্তিশালী করার জন্য করছি। তারপরে আমাদের 2026 সনটাকে আমরা মাথায় রেখে 2026 সনটাকে আমরা শক্তিশালী করে জন্য 2026 সনের জন্য আমরা প্রত্যেকটা গোয়ালপাড়া বললে না, প্রত্যেকটা আসামের প্রত্যেকটা জায়গায় 126টা সমষ্টিতে আমরা যাতে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করতে পারি, সেটার জন্য আমাদের তৎপরতা।